আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য আরেকটি নতুন আপডেট পিপি এডিট নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বর্তমানে আপডেট নতুন স্টাইলিশ পিপি এডিট করবেন। আপনারা আমার স্ক্রিনে যে পিপিগুলো দেখতেছেন, আজকের ভিডিওতে এইরকম পিপি এডিট করা শিখিয়ে দিব। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে চলে যাই। আজকের পিপি এডিট করার জন্য আপনাদের একটি পিএলপি ফাইল বরাবরের মতো ডাউনলোড করার প্রয়োজন পড়বে। আর এই পিএলপি ফাইলটি একটি জিপ ফাইলের মধ্যে থাকবে, আর সেই জিপ ফাইলটির লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ওখান থেকে আপনারা জিপ ফাইলটি ডাউনলোড করে নেবেন। জিপ ফাইলটি ডাউনলোড হওয়ার পর আনজিপ করার জন্য আপনাদের 4 সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন পড়বে। না টেনে ফুল ভিডিওটি দেখুন, তাইলে 4 সংখ্যার পাসওয়ার্ড পেয়ে যাবেন। তারপর পিপি এডিট করার জন্য পিএলপি ফাইলটি ওপেন করতে হবে, আর ওপেন করার জন্য আমাদের এই অ্যাপসটির প্রয়োজন পড়বে। এখন আমরা আমাদের ফোনে থাকা এই পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করে নিব। আর যাদের আমাদের এই অ্যাপসটি নাই তারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই অ্যাপসের লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তারপর আপনারা এখান থেকে পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করে নেবেন। পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন হওয়ার পর আপনাদের সামনে সেম এইরকম একটি ইন্টারফেস শো হবে। এখন আপনাদের প্রয়োজন হলো এখানে আপনাদের পিএলপি ফাইলটি ওপেন করতে হবে। তাই আপনারা এই উপরে দেখতে পারবেন 3 ডট আইকন আছে, আপনারা এই 3 ডট আইকনে ক্লিক করবেন। এই 3 ডট আইকনে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন ওপেন ডট পিএলপি ফাইল নামে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এই ওপেন ডট পিএলপি ফাইলে ক্লিক করার পর আপনারা এই উপরে দেখতে পারবেন ডট পিএলপি নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এই ডট পিএলপিতে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এইরকম ভাবে আপনাদের ফোল্ডার একটি থাকবে। জিপ ফাইলটি আনজিপ করার পর এইরকম একটি ফোল্ডার থাকবে, আপনারা সেই ফোল্ডারটি ওপেন করলে এইরকম একটি পিএলপি ফাইল পেয়ে যাবেন। আমার দেখুন পিএলপি ফাইলটি বর্তমানে ফোল্ডারে নাই, কারণ আমি এটি এখনো জিপ ফাইল তৈরি করি নাই। আপনারা যখন জিপ ফাইলটি আনজিপ করবেন এইরকম ফোল্ডার আসবে, ফোল্ডারটি ওপেন করার পর এইরকম পিএলপি ফাইল দেখাবে। যদি এরকম পিএলপি ফাইল না দেখায় তাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া আছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমি সমস্যাটার সমাধান করে দিব। তারপর পিএলপি ফাইলের উপর আপনারা ক্লিক করবেন, তারপর আপনারা এখান থেকে ওপেন এন্ড অ্যাড আছে এখানে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে সোজা ব্যাক হবেন, ব্যাক হইলেই দেখতে পারবেন আপনাদের সামনে সেম এইরকম ভাবে পিএলপি ফাইলটি ওপেন হবে। এখন দেখুন এখানে দুইটা লেখা আছে আর এই লেখা আছে, এইগুলো আপনারা কিভাবে চেঞ্জ করবেন। এইগুলা চেঞ্জ করার জন্য আমরা উপরে দেখতে পারবো এই দেখুন 3 ডটের নিচে একটা আইকন আছে লেয়ার আইকন, আমরা এই লেয়ার আইকনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমরা সব রকম লেয়ার পেয়ে যাব। এখানে যতগুলা লেখা আছে লেখার লেয়ার আছে, এখানে পিএনজি গুলারও লেয়ার আছে। এখন এখান থেকে আমাদের প্রয়োজন লেখা চেঞ্জ করার, আমি আপনাদেরকে লেখা চেঞ্জ করে দেখিয়ে দেই। সেমভাবে আপনারা বাকি সব লেখা চেঞ্জ করে নেবেন। তারপর পিপিটি চেঞ্জ করা সহ।
আমি প্রথমে লেখা চেঞ্জ করে দেখিয়ে দিই। যেমন আমি এখানে এই লেখাটি আমি আনলক করে নিলাম, আপনারা দেখুন আমি এই লেখাটি আনলক করে নিলাম। তারপর আমি লেয়ার আইকনে আবার ক্লিক করব, তারপর আমি এই লেখার উপর ক্লিক করব, তারপর নিচে আছে এখানে ক্লিক করব, তারপর এখানে এডিটে যাব। যাওয়ার পর দেখুন এখানে তিশা লেখা আছে, আমি এই লেখাটি মুছে দিয়ে আমি একটি নাম লিখে নিব। যেমন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি এখানে রাফি লিখে নিলাম। তারপর আমি এখান থেকে ওকেতে ক্লিক করলাম। তাহলে দেখুন আমাদের এই লেখাটি ঠিক মতো বসে গেছে। সেমভাবে আমরা এখান থেকে বাকি সবগুলা লেখা চেঞ্জ করব। এখানে যতগুলা লেখা আছে সব লেখা আমরা সেমভাবে চেঞ্জ করে নিতে পারি। আমি লেখাগুলা চেঞ্জ করে নিতেছি, আপনারা দেখতে থাকুন। মূলত এইরকম ভাবে আপনারা লেখা চেঞ্জ করবেন। আমি বাকি লেখা আর চেঞ্জ করলাম না, সংক্ষেপ আপনাদেরকে দেখিয়ে দিই। আমি উপরে লেয়ার আইকনে ক্লিক করব, নিচে যাব, পিপিটি ডিলিট করে দিব। পর আমি আবার লেয়ার আইকনে ক্লিক করব, তারপর উপরে প্লাস আইকন আছে এখানে ক্লিক করব, তারপর ফ্রম গ্যালারি আমার গ্যালারিতে নিয়ে যাবে। এখন আমি আমার গ্যালারি থেকে যে কোনো একটি পিকচার নিয়ে আসতে পারি। যেমন আমি একটি পিকচার নিয়ে আসি। মূলত আপনারা এরকমভাবে পিপি আনবেন, তারপর এখান থেকে টিকমার্ক করবেন, তারপর এরকমভাবে বড় করে দিবেন, তারপর মাঝখানে ক্লিক করবেন, এখান থেকে একটু বেশি ক্লিক করবেন, তাইলে পিপিটি বসে যাবে। তারপর দেখতে পারবেন উপরে শেয়ার আইকন আছে, এখানে ক্লিক করবেন, পিপিটি সেভ দেওয়ার জন্য এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন, আপনার গ্যালারিতে আপনাদের পিপিটি সেভ হয়ে যাবে। তাহলে আজকের ভিডিওটি ছিল এতটুকু, ভালো থাকবেন সবাই।